এ কি বৌমা, তুমি সকালবেলা জলখাবারে এরকম স্যান্ডউইচ স্যালাড কি সব বানিয়েছো? সকালবেলা জলখাবারে এসব কেউ খায় নাকি? আমরা মোটেও এরকম ধরনের জলখাবার পছন্দ করি না। তাহলে সকাল সকাল আপনারা কি খাবেন? আমি তো সবসময় বাপের বাড়িতে সকালবেলা ব্রেকফাস্টে এরকম স্যান্ডউইচ, স্যালাড কিংবা লুচি আলুর দম এসবই খেতাম। আপনারা বলুন তাহলে কি খাবেন, আমি বানিয়ে দিচ্ছি। বৌদি, তুমি আমাদের জন্য গরম গরম সিঙ্গারা আর চা বানিয়ে নিয়ে এসো, কারণ সকাল সকাল চা সিঙ্গারা না খেলে দিনটা ঠিক ভালো করে শুরু হয় না। আমরা প্রত্যেকদিন সকালবেলা চা আর সিঙ্গারা খেয়ে সারাদিনের যাবতীয় কাজ শুরু করি। শাশুড়িমা এবং ননদের মুখে এরকম কথা শুনে বাড়ির বৌমা একেবারে অবাক হয়ে যায়, কারণ বাঙালি পরিবারের লোকজনেরা সাধারণত সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে গরম গরম সিঙ্গারা খেতে পছন্দ করে, কিন্তু রেশমির শ্বশুরবাড়ির পরিবার একেবারে উল্টো ধরনের। তারা সন্ধ্যাবেলা নয়, বরঞ্চ সকালবেলা চা সিঙ্গারা খেতে ভালোবাসে। তাই রেশমি রান্নাঘরে গিয়ে গরম গরম চা এবং সিঙ্গারা বানিয়ে নিয়ে আসে। কিছুক্ষণের মধ্যেই সে কুড়িটা সিঙ্গারা এবং গরম গরম চা সবাইকে পরিবেশন করে।
বাহ বৌমা, তুমি সকাল সকাল এত সুন্দর সিঙ্গারা বানিয়ে খাইয়েছো যে আমার মনটা তুমি একদম জিতে নিয়েছো। দারুণ দারুণ। তুমি যখন এত সুন্দর আলুর পুর দিয়ে সিঙ্গারা বানিয়েছো, তার মানে তুমি বিভিন্ন রকম সিঙ্গারা বানাতে পারো, তাই তো?
হ্যাঁ, আমাকে আমার মা বিভিন্ন রকমের সিঙ্গারা বানানো শিখিয়েছে। আমি প্রায় সব রকম সিঙ্গারাই বানাতে পারি। রেশমির কথা শুনে তার পরিবারের লোকজন খুবই খুশি হয়। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে রেশমির শ্বশুরমশাই এবং স্বামী বাজারে গিয়ে বেশি করে চিকেন এবং ভেটকি মাছ কিনে নিয়ে আসে, কারণ আজকে সকালে তারা গরম গরম চিকেন এবং ভেটকি মাছের সিঙ্গারা খাবে বলে ঠিক করে। অন্যদিকে টুম্পা দেবী এবং চাঁদনি যেহেতু পনির সিঙ্গারা পছন্দ করে, তাই তারা বাজার থেকে পনির কিনে নিয়ে আসে। বৌদি, মা বলল গরম গরম চিকেন সিঙ্গারা, ভেটকি মাছের সিঙ্গারা আর আমাদের জন্য দশটা দশটা করে কুড়িটা পনিরের সিঙ্গারা বানিয়ে দিতে। আর হ্যাঁ, আজকে একটু মশলা চা বানাবে। এরকম ওয়েদারে আমাদের সবার গলাটা খুসখুস করছে, তাই গরম গরম চা সিঙ্গারা খেলে সব ঠিক হয়ে যাবে। এই কথা বলে চাঁদনি রান্নাঘর থেকে বেরিয়ে যায়। এমন সময় বৌমা ভীষণ বিপদে পড়ে, কারণ আজকে সকালবেলা তাকে আবার বিভিন্ন রকমের সিঙ্গারা বানাতে হবে, তার সাথে মশলা চা তো আছেই। রান্নাঘরে এরকম চা সিঙ্গারা বানাতে বানাতে প্রায় তিন ঘন্টা কেটে যায়। তাই দুপুরবেলা রেশমির কোনো রকম রান্নাবান্না করতে ইচ্ছা হয় না। বৌমা, আজকে দুপুরবেলা পাতলা ঝোল আর ভাত রান্না করবে, তারপর রাত্রিবেলা গরম গরম রুটি আর চিকেন কষা খাবো। সকালবেলা অনেকগুলো সিঙ্গারা খেয়েছি তো, তার সাথে চা খেয়ে পেটটা কেমন ঢাকের মতো ফুলে গেছে, তাই দুপুরবেলা রাতে একটু কম কম খাবার খাবো। হায় রে ঈশ্বর, মা আমাকে কোথায় বিয়ে দিয়ে পাঠালো কি জানি। সকালবেলা এত সিঙ্গারা খেয়ে এদের নাকি দুপুরবেলা রাত্রিবেলা আবার খিদে পেয়ে গেল। আমাকে আবার রান্নাঘরে গিয়ে রান্না করতে হবে, আমার আর ভালো লাগে না।
এভাবেই শ্বশুরবাড়ির সবার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই সিঙ্গারা এবং চা বানানোর পর রেশমিকে আবার দুপুরবেলা এবং রাত্রিবেলা বিভিন্ন রকমের রান্নাবান্না করতে হয়। এভাবেই রেশমি একেবারে বিরক্ত হয়ে ওঠে, কিন্তু তাতে কারোর কিছু যায় আসে না। একদিন সকালবেলা হঠাৎ করে রেশমির বাপের বাড়ি থেকে তার বাবা মা রেশমির সঙ্গে দেখা করতে আসে।
মা, আজকে ভাবলাম তোর সাথে একটু দেখা করে যাই, কেননা আমি আর তোর মা এখন থেকে মর্নিং ওয়াক করা শুরু করেছি। আজকে তোদের এই পাড়াতে হাঁটতে এসেছিলাম, তাই তোর সঙ্গে দেখা করতে এলাম।
খুব ভালো করেছো বাবা, তোমরা আজকে আমাদের বাড়িতে এসেছো, আমি তোমাদের জন্য জলখাবার নিয়ে আসি।
না না রেশমি, তোকে এখন আমাদের জন্য জলখাবারের কোনো রকম ব্যবস্থা করতে হবে না, কারণ আমি জানি তুই কচুরি আর তরকারি খেতে খুব ভালোবাসিস। তাই আজকে সকালবেলা আমি আর তোর মা তোদের সবার জন্য গরম গরম কচুরি আর আলুর তরকারি আর জিলেপি নিয়ে এসেছি। তুই বরং ওই খাবারগুলোই সবাইকে পরিবেশন করে দে।
রেশমি এরকম কথা শুনে চুপ করে থাকে, কারণ সে ভালো করেই জানে তার শ্বশুরবাড়ির লোকেরা মোটেই এরকম কচুরি তরকারি কিংবা জিলিপি খেতে পছন্দ করে না। এ কি বেয়াই মশাই, আপনারা কেন টাকা খরচা করে এসব ভুলভাল খাবার নিয়ে আসতে গেছেন? সকালবেলা ঘুম থেকে উঠেই কেউ কচুরি খায় নাকি? আমরা শুধুমাত্র সকালবেলা আপনার মেয়ের হাতের গরম গরম চা সিঙ্গারা খাই। আপনারা একটু অপেক্ষা করুন, বৌমা এখনই আমাদের জন্য ত্রিকোণ সিঙ্গারা আর চা বানিয়ে খাওয়াবে।
সে কি, সাত সকালবেলা চা সিঙ্গারা? এখন যদি সিঙ্গারা খাই তাহলে তো আমাদের গ্যাস হবে, আর সকালবেলা হাঁটা চলার তো কোনো মর্মই থাকবে না।
ও তাই নাকি? তাহলে কচুরি খেলে বুঝি হাঁটা চলার মর্ম থাকবে, কচুরিও যা সিঙ্গারাও তাই। এই কথা বলে টুম্পা দেবী বিকাশবাবুকে চুপ করিয়ে দেয়। এমন সময় রেশমির কিছু করার থাকে না। রেশমি রান্নাঘরে গিয়ে সবার জন্য চা এবং গরম গরম সিঙ্গারা ভেজে নিয়ে আসে। কিন্তু রেশমির বাবা মা একটার বেশি দুটো সিঙ্গারা খেতে পারে না। তারা মেয়ের সঙ্গে গল্প করে কচুরি তরকারি নিয়ে বাড়িতে ফিরে আসে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। একদিন এক প্রাইভেট অফিস থেকে রাত্রিবেলা রেশমিকে ফোন করা হয়। ম্যাডাম, আপনি যে বায়োডেটা পাঠিয়েছিলেন সেটা আমরা পড়েছি, আর আপনাকে জবের জন্য সিলেক্ট করা হয়েছে, কিন্তু কালকে সকালবেলা আপনার ইন্টারভিউ আছে, তাই আপনি সকাল নটার মধ্যে আমাদের অফিসে চলে আসবেন। এই শুনে রেশমি খুবই খুশি হয়। যথারীতি সে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে খুব সুন্দর করে তৈরি হয়ে নেয়, কারণ সে এখন ইন্টারভিউ দিতে যাবে। সে যখন বাড়ি থেকে বেরোবে তখন তার শাশুড়ি মেয়ে এবং ননদ সেখানে এসে হাজির হয়। তুমি আমাদের বাড়ির বউ হয়ে প্রাইভেট চাকরি করবে, এটা কখনো হতে পারে না। তাছাড়া সকাল নটা বেজে গেল, এখনো তুমি চা সিঙ্গারা বানাতে পারোনি। তারপর তুমি যদি এখন ইন্টারভিউ দিয়ে চাকরি করো তাহলে প্রত্যেকদিন সকালবেলা আমাদের চা আর সিঙ্গারা বানিয়ে কে খাওয়াবে? হ্যাঁ, আমার মেয়ে একদম ঠিক কথাই বলেছে। বৌমা, তোমাকে কোনো ইন্টারভিউ দিতে যেতে হবে না, তুমি যাও রান্নাঘরে গিয়ে আমাদের জন্য গরম গরম চা আর সিঙ্গারা বানিয়ে নিয়ে এসো। আর হ্যাঁ, আজকে ফুলকপি আর বাঁধাকপি দিয়ে সিঙ্গারা বানাবে, কারণ আলু সিঙ্গারা খেতে ইচ্ছা করছে না। এভাবেই রেশমির শাশুড়িমা এবং ননদ তাকে কিছুতেই চাকরির জন্য ইন্টারভিউ দিতে যেতে দেয় না। তারা জোর জুলুম করে রেশমিকে রান্নাঘরে সিঙ্গারা বানাতে পাঠিয়ে দেয়।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু রেশমি এখনো পর্যন্ত সকালবেলা ঘুম থেকে উঠে চা সিঙ্গারা বানানোর হাত থেকে রেহাই পায় না। এমনই একদিন, মা, আজকে আমার ভাইয়ের বিয়ে, সকালবেলা গায়ে হলুদের অনুষ্ঠান আছে, আমি যাচ্ছি, কেমন? আপনারা সময় মতো চলে আসবেন। বৌদি, তুমি এখনই বাপের বাড়িতে চলে যাচ্ছ? এই বাবা, এবার কি হবে? আমি সকালবেলা আমার কলেজের মাস্টার মশাইকে আমাদের বাড়িতে ডেকেছি, কারণ আমি অঙ্ক কিছুই বুঝতে পারছি না, তাই উনি এসে আমাকে অঙ্কটা বুঝিয়ে দেবেন। উনি আমাদের বাড়িতে আসবেন, আমাকে অঙ্ক শেখাবেন, কিন্তু উনি কি শুধু মুখে এখান থেকে ফিরে যাবেন? এটা কি কখনো হয় বলো? হ্যাঁ, তাতে আমি কি করতে পারি? তুমি ওনার জন্য গরম গরম চা আর সিঙ্গারা বানিয়ে দাও। একটু পরেই আমার অঙ্ক মাস্টার মশাই বাড়িতে চলে আসবেন, তারপর উনি যখন চলে যাবেন তখন তুমি তোমার বাপের বাড়িতে যেও। কিন্তু ততক্ষণে গায়ে হলুদের অনুষ্ঠান তো শেষ হয়ে যাবে। তুমি বরং আজকে তোমার মাস্টার মশাইকে চা সিঙ্গারা বানিয়ে খাওয়াও, আমি এখন চললাম। এই বলে রেশমি যখন বাড়ি থেকে বেরিয়ে যাবে তখন তার শাশুড়ি মা এবং ননদ তাকে কিছুতেই বাড়ির বাইরে বেরোতে দেয় না। ঠিক তখনই রেশমির স্বামী বিপুল বাজার থেকে গরম গরম চা এবং সিঙ্গারা কিনে নিয়ে আসে, কারণ সে তার বউয়ের কষ্টটা বুঝতে পারে।
বোন, এই দেখ, আজকে আমি বাজার থেকে গরম গরম সিঙ্গারা আর পল্টুর দোকানে চা নিয়ে এসেছি। তাই আজকে আর তোর বৌদিকে চা সিঙ্গারা বানাতে হবে না, এমনিতে ওর হাতে চা সিঙ্গারা খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে গেছে। আজকে একটু স্বাদ পরিবর্তন করবো। <laughs>
এই কথা বলে বিপুল এবং তার বাবা দুজনে মিলে দোকানে চা এবং সিঙ্গারা খেতে শুরু করে। অন্যদিকে রেশমিও মনে মনে খুবই খুশি হয়, তার স্বামী তাকে সাহায্য করার জন্যই এরকম করছে।
দাঁড়িয়ে থাকলে কেন? যাও, তোমার ভাইয়ের গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হয়ে গেল তো, তুমি কি আনন্দ করো, আমি একটু পরে তৈরি হয়ে আসছি।
এই শুনে রেশমি তখনই তার বাপের বাড়িতে চলে যায়, কিন্তু তার শাশুড়ি মা এবং ননদ বিষয়টা মোটেই পছন্দ করে না, কিন্তু তারা কিছু বলতেও পারে না। এভাবেই দেখতে দেখতে কিছুটা সময় কাটে, কিন্তু রেশমির শ্বশুরবাড়ির লোকেরা কেউই বিয়ে বাড়িতে যায় না। তাই রেশমির খুবই মন খারাপ করে, কারণ সে বারে বারে বিপুলকে ফোন করে আর বিপুল কিছুতেই ফোন ধরে না, যার ফলে সন্ধ্যাবেলা রেশমি খুবই দুশ্চিন্তায় পড়ে। সে কখন থেকে সবাইকে ফোন করছি কিন্তু কেউ ফোন ধরছে না। সবাই সবার পরিবার নিয়ে ভাইয়ের বিয়েতে কত আনন্দ করছে, কিন্তু আমি শুধু একা একা বসে আছি। আমার শ্বশুরবাড়ির পরিবার কখন আসবে সেটাই আমি বুঝতে পারছি না। সকালবেলা মনে হয় ওদের জন্য চা সিঙ্গারা বানিয়ে আসলেই ভালো হতো। আমার মনে হয় ওরা আমার উপর রাগ করেছে। রেশমি এভাবেই দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় বারবার বিপুলকে ফোন করতে থাকে। একটা সময় বিপুল ফোন ধরলে রেশমি বলে, তোমার কি ব্যাপার বলো তো, তোমরা এখনো আসলে না কেন?
আর বলো না, মা আর বোনকে নিয়ে নার্সিং হোমে এসেছি। ওই সকালবেলা ওই রকম গরম গরম বাইরের দোকানে চা আর সিঙ্গারা খাওয়ার পর ওদের বুকে গ্যাস উঠে গিয়েছিল আর দুজনেই মাথা ঘুরে পড়ে গেছে। আমার বাবা তো খুব ভয় পেয়ে গেছিলাম, তাই আর তোমাদের বাড়িতে যাওয়া হবে না, ওদের অবস্থা এখন খুব ক্রিটিক্যাল।
রেশমি তার স্বামীর কথা শুনে ভীষণই ভয় পেয়ে যায়। তাই রেশমি নিজের ভাইয়ের বিয়েতে কোনো আনন্দ করতে পারে না। সে তাড়াহুড়ো করে তখনই নার্সিং হোমে পৌঁছায়। নার্সিং হোমে গিয়ে সে দেখে তার শাশুড়ি মা এবং ননদ নার্সিং হোমের বেডে শুয়ে আছে।
যা দেখে তার খুবই খারাপ লাগে। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই ডাক্তারবাবু চিকিৎসা করে দুজনকে সুস্থ করে তোলে। আজকে যা কিছু হয়েছে সব বৌমার কারণে হয়েছে। ও ভালো করেই জানি আমরা বাইরের চা সিঙ্গারা সহ্য করতে পারি না। বাজে বাসি তেলে সিঙ্গারা ভাজে, উল্টোপাল্টা দুধ দিয়ে চা তৈরি করে। ওরকম খাবার খেয়ে কারোর শরীর খারাপ করবে না এটা হতে পারে? একদম ঠিক কথাই বলেছ। আজকে শুধুমাত্র বৌদির জন্য আমাদের এরকম অবস্থা হয়েছে। বৌদি তো চেয়েছিল আমরা বাইরের চা সিঙ্গারা খেয়ে যাতে মরে যাই। বিশ্বাস করো তোমরা, আমি এরকম কিছুই চাইনি, তোমরা আমাকে ভুল ভাবছো। রেশমির কথা কেউ শুনতে চায় না। রেশমির শাশুড়িমা এবং ননদ তাকে দোষারোপ করতে থাকে, যার ফলে রেশমি খুবই কান্নাকাটি করে। ঠিক তখনই ডাক্তারবাবু সেখানে রিপোর্ট নিয়ে চলে আসে।
আপনাদের বাড়ির বৌমার জন্য আপনাদের কিচ্ছু হয়নি। আসলে প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা রোজ রোজ এত বেশি বেশি চা সিঙ্গারা খেয়েছেন যে আপনাদের কোলেস্টেরল ধরা পড়েছে। আর এইভাবে চলতে থাকলে কিছুদিনের মধ্যে আপনাদের হার্ট অ্যাটাকও হয়ে যাবে। সুতরাং আপনাদেরকে যে করে হোক সকালবেলা চা আর গরম গরম সিঙ্গারা খাওয়া বর্জন করতে হবে। খালি পেটে কি ওইসব ভুলভাল খাবার খায় নাকি কেউ? তাই আজকের পর থেকে কোনোদিন ওই ধরনের বাজে খাবার আর খাবেন না। বেকার বেকার বাড়ির বউদের নামে দোষ দেবেন না। আর মাসিমা, আপনার তো বয়স হয়েছে নাকি? এবার তো আপনার খাওয়া দাওয়ার পরিবর্তন আনতে হবে।
ডাক্তারবাবু এই কথা বললে রেশমির পরিবারের খুবই খারাপ লাগে আর তারা নিজেদের ভুল বুঝতে পারে। সেদিনের পর থেকে তারা আর কোনোদিনও সকালবেলা ঘুম থেকে উঠে সিঙ্গারা এবং চা খেতে চায় না। তবে মাঝে মধ্যে যখন তাদের সিঙ্গারা খেতে ইচ্ছা হয় তখন তারা খুবই কম তেলে নিজেদের মতো সিঙ্গারা বানিয়ে নেয়, কিন্তু তারা কখনোই আর বাড়ির বৌমাকে সিঙ্গারা বানানোর জন্য জোর করে না। আমি যদি তোমাকে কথা দিই যে আমি তোমার কাজ করে দেব, তাহলে তুমিও আমাকে কথা দাও যে তুমি প্রত্যেকদিন আমার জেলে বসে ফুচকা খাওয়ার ব্যবস্থা করে দেবে।
তুই এখনো আমাকে চিনলি না চুমকি, তোর কোনো ধারণাই নেই কুসুম কি কি করতে পারে। তুই তো জেলে বসে সামান্য একটু ফুচকা খেতে চেয়েছিস। তুই যদি বলতিস তোকে প্রত্যেকদিন মটন বিরিয়ানি খাওয়াতে হবে, আমি তারও ব্যবস্থা করে দিতে পারতাম।
সত্যি বলছো? যদি তোমার কথা সত্যি হয় তাহলে তুমি যা বলবে আমি তাই করতে রাজি। এভাবে প্রত্যেকদিন জেলের ডাল ভাত আমি আর সহ্য করতে পারছি না। যেই ফুচকা খাওয়ার জন্য জেলে এসেছি, জেলে আসার পর সেই ফুচকা খাওয়াই বন্ধ হয়ে গেছে।
কোনো রকম চিন্তা করিস না, তুই শুধু বিকেল বেলার দিকে যখন এই দিকটাতে পুলিশ বেশি টহল দেয় না তখন বাথরুমে যেতে চাইবি। সেই সময় বাথরুমে গেলে তোর সাথে বেশি গার্ড থাকবে না।
বাথরুমে গেলে ফুচকা কিভাবে পাবো? সবকিছু গুছিয়ে বলো।
বাথরুমে ঢুকলেই তুই দেখতে পাবি ঠিক বাথরুমের দরজার পেছনে জামা কাপড় দিয়ে একটা গর্ত ঢেকে রাখা আছে। ঠিক সন্ধ্যা ছটার সময় ওই গর্তের কাছে গিয়ে ইস্ট অর ওয়েস্ট, কুসুম দিদি is best এরকম বলবি। ওই গর্তের পেছনে আমার ছেলেরা দাঁড়িয়ে থাকবে, ওরা যেটা দেবে তুই শুধু নিয়ে নিবি। আর ওদেরকে বলে দিবি তোর জন্য ফুচকা এনে দিতে, ওরা তোকে ফুচকা দিয়ে দেবে। তারপর তুই ফুচকাটা নিয়ে লুকিয়ে লুকিয়ে বাথরুম থেকে বেরিয়ে আসবি।
আমি যদি ধরা পড়ে যাই তখন কি হবে? আর তোমার ছেলেরা যেখানে আসে যদি ওদেরকেও পুলিশ ধরে ফেলে তাহলে তো তোমার সাথে সাথে আমিও ফেসে যাব।
এই জেলটা একেবারে জঙ্গলের লাগোয়া, সেই জন্যই তো সূর্য ডুবে গেলে আমি কাজটা করতে পছন্দ করি। আমার ছেলেরা কাজটা করে দিয়েই একদম অন্ধকারে মিলিয়ে যায়। আজ সাত মাস হলো জেলে আছি। আমার ছেলেরা প্রত্যেকদিন এসে আমাকে জিনিসটা দিয়ে যায়। আজ পর্যন্ত কেউ কোনোদিনও ধরা পড়েনি। কুসুমের কথা শুনে চুমকি বেশ খুশি হয়ে যায়। একটু সন্ধ্যা হতেই চুমকি কুসুমের কথা মতো বাথরুমে চলে যায় আর সেখানে গিয়ে কাপড় দিয়ে ঢাকা গর্ত খুঁজে বের করে। সে ভেতর থেকে ইস্ট অথবা ওয়েস্ট কুসুম দিদি বেস্ট বলতেই কারা যেন একটা সাদা রঙের প্যাকেট ছুঁড়ে মারে। চুমকি ওই প্যাকেটটা হাতে তুলে নেয়। আজ এত রাত করে আর কিছু বলছি না, তবে কাল থেকে কুসুম দিদির কাজ আমি যেমন করে দেব তেমন তোমরাও আমাকে প্রত্যেকদিন ফুচকা এনে দেবে, না হলে কিন্তু আমি পুলিশকে সব বলে দেব। কুসুম দেবীর গুন্ডারা চুমকির কথা শুনতে পায় এবং তারা সেখান থেকে চলে যায়। পরের দিন থেকে তারা প্রত্যেক দিন চুমকিকে ফুচকা এনে দেয়। সে বাথরুম থেকে ফুচকার প্যাকেটটা লুকিয়ে লুকিয়ে নিয়ে নিজের জেলের কামরায় চলে আসে। সে শান্তি করে জেলের ভেতরে বসে ফুচকা খায়। এইভাবেই দিন কাটতে থাকে। প্রায় এক মাস হলো চুমকিকে জেলে ধরে নিয়ে আসা হয়েছে। চুমকির নিজের স্বামী আর শাশুড়ি মাই তাকে পুলিশের হাতে তুলে দেয়। চুমকি ফুচকা খেতে এতটাই ভালোবাসে যে ফুচকা ছাড়া সে আর কিছুই বোঝে না। তাকে ফুচকা খাওয়ার জন্য টাকা দেওয়া না হলে সে চুরি করতেও দুবার ভাবে না। এমনই একদিন হঠাৎ করেই চুমকির শাশুড়ি মা তার দামি সোনার গহনা খুঁজে পায় না। তার প্রথম সন্দেহ গিয়ে পড়ে চুমকির উপর। এই চুমকি, তুমি কি আমার ঘর থেকে আমার সোনার হারটা নিয়েছো? আমি কিন্তু ওটা কোথাও পাচ্ছি না। সোনার গহনা চুরি করা শুরু করে দিয়েছো? কি করেছো শুনি? আমার সোনার হারটা নিয়ে ফুচকাওয়ালাকে দিয়ে এসেছো, তাই তো? না মানে, আমি কেন আপনার সোনার হার নিতে যাব? আমি কিছু নিইনি। আপনি অযথা আমাকে এভাবে চুরির বদনাম দিতে পারবেন না। আমি সোহমকে বলে দিয়েছি, ও বলেছে অফিস থেকে ফেরার সময় ওই পল্টু ফুচকাওয়ালার কাছ থেকে খোঁজ নিয়ে আসবে। ও যদি জানতে পারে তুমি ফুচকাওয়ালাকে টাকা দিয়েছো, তাহলে তোমাকে আমি জেলে পাঠাবই। ওদের কথা শেষ হতে না হতেই চুমকির স্বামী সোহম সেখানে চলে আসে। তার চোখ মুখ দেখে বোঝা যায় সে অত্যন্ত রেগে আছে।
আমি পুলিশে খবর দিয়েছি মা, তুমি চিন্তা করো না। এরকম একটা চোরকে নিজের স্ত্রী বলতে আমার লজ্জা করছে। যে ঘরে সোনা গহনা বিক্রি করে দিতে পারে, সে কোনদিন আমাদের বাড়িটাও বিক্রি করে দেবে। একে কোনোভাবেই ঘরে রাখা যাবে না।
তার মানে আমার সন্দেহটাই ঠিক ছিল, ওই আমার হারটা চুরি করেছে, তাই তো?
হ্যাঁ, তোমার সন্দেহ একদম ঠিকই ছিল, ওই চুরি করেছে। ও চুরি করে হারটা বিক্রি করেও দিয়েছে, আর ওই হারের সমস্ত টাকাটাই পল্টু ফুচকাওয়ালাকে দিয়ে দিয়েছে সারা বছরের ফুচকার দাম হিসাবে। মানুষ এত বোকা কি করে হয় বলো তো?
বোকা? তুই এখনো তোর বউকে বোকা ভাবিস? বোকা হলে ও নিজের কানের দুল, গলার হার এসব বিক্রি করতো, আমারটা চুরি করে বিক্রি করতো না। ওর জেলে যাওয়াই উচিত। কয়েকদিন জেলের ভাত পেটে পড়লে ফুচকা খাওয়ার ভূত মাথা থেকে বেরিয়ে যাবে।
তোমরা তো আমাকে ঠিকভাবে হাত খরচ দাও না। জানো না আমি ফুচকা খেতে কত ভালোবাসি। প্রত্যেকদিন কুড়ি টাকার ফুচকা খেলে তোমাদের সংসারে কি এমন অসুবিধা হতো শুনি? সেই কুড়ি টাকাটা দেওয়া তো বন্ধ করে দিলে। তোমরা টাকা দিতে না বলে আমি বাধ্য হয়ে চুরি করেছি। আমার তো মনে হয় না আমি ভুল কিছু করেছি। সোহম আর কমলা দেবী দেখে যে চুমকির মধ্যে এক শতাংশ অনুশোচনা বোধ নেই। তারাও আর মায়া না বাড়িয়ে পুলিশ আসলে পুলিশের হাতে চুমকিকে তুলে দেয়। তারা চেয়েছিল চুমকি তার এই ছেলে মানুষের জন্য একটু শিক্ষা পাক। তাই চুমকিকে জেলে দিয়েই তার স্বামী আর শাশুড়ি মা জেলের ইন্সপেক্টরের সাথে আলোচনা করে।
দেখুন স্যার, চুমকি আমার স্ত্রী, আমি ওকে অনেক ভালোবাসি, কিন্তু তাও আমি ওকে নিজের হাতে আপনাদের হাতে তুলে দিয়েছি। আর তার একটাই কারণ, যাতে ওকে একটু শিক্ষা দিতে পারি। নিজের লোভের কারণে চুমকি নিজের ঘরের জিনিসপত্র বিক্রি করা থেকেও পিছপা হয়নি, মায়ের পুরানো গহনাও বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ, আমি আপনাদের কথা বুঝতে পেরেছি, আপনারা চিন্তা করবেন না। আমরা চেষ্টা করব আপনার স্ত্রী যেন দৃষ্টান্তমূলক শিক্ষা পায়। এরকম কত কেসই তো দেখলাম।
আমরা কিন্তু কয়েকদিন পরে এসে বৌমাকে নিয়ে যাব। ততদিন দেখবেন ওর যেন কোনো কষ্ট না হয়। ও এখনো বড্ড ছেলে মানুষ। এই বলে তারা সেখান থেকে চলে যায়। এভাবেই দশ বারো দিন কাটে। একদিন সোহম এবং তার মা চুমকিকে বাড়ি নিয়ে যেতে আসে। ইন্সপেক্টর বিকাশ এবং বাকি পুলিশেরা তাদেরকে বাধা দিয়ে বলে,
পুলিশ থানাটাকে কি আপনারা হোটেল মনে করেছেন? যখনই যা ইচ্ছা হবে তখনই বাড়ির লোককে দিয়ে পাঠিয়ে দেবেন? যখনই ইচ্ছা হবে তখন বাড়ির লোককে রেখে যাবেন, আবার যখনই ইচ্ছা হবে তখনই নিয়ে যাবেন। ওনাকে আমরা যেই দোষে জেলে রেখেছি সেই সেই দোষের শাস্তির মেয়াদ না শেষ হওয়া অবধি ওনাকে ছাড়া যাবে না।
এই কথা শুনে সোহম আর কমলা দেবী দুজনেই খুবই চিন্তায় পড়ে। তারা চুমকির সাথে জেলের কামরায় দেখা করতে গিয়ে দেখতে পায় চুমকি আগের থেকে রোগা হয়ে গেছে এবং তার চোখ মুখ একেবারে শুকিয়ে গেছে। এমন ঘটনা সোহম এবং কমলা দেবী কারোরই ভালো লাগে না। তোমরা এখান থেকে আমাকে কবে নিয়ে যাবে? আমার আর ভালো লাগছে না। এখানকার খাবার দাবার কি বাজে। আমি কতদিন বেশি ঝাল দেওয়া ফুচকা খাইনি। তোমরা আমাকে একটু ফুচকা এনে দিতে পারবে? চুমকির আবদারে কমলা দেবীর চোখে জল আসে। সে কথা দেয় যে প্রত্যেকদিন সে চুমকির সঙ্গে জেলে দেখা করতে আসবে এবং তার জন্য ফুচকা নিয়ে আসবে। এইভাবেই চুমকি জেলে বসে ফুচকা খেতে থাকে। এই সাংঘাতিক গরমে প্রত্যেকদিন যাতায়াতের ধকল সহ্য করতে না পেরে কমলা দেবী অসুস্থ হয়ে পড়ে। অফিস ঘর আর কমলা দেবীকে সামলে সোহমেরও প্রত্যেকদিন জেলে আসা হয়ে ওঠে না। এর ফলে জেলে বসে চুমকির ফুচকা খাওয়াও হয় না। এরই মধ্যে চুমকির আলাপ হয় কুসুমের সঙ্গে। কুসুম চুমকিকে জিজ্ঞাসা করে চুমকি কেন জেলে এসেছে। আমি ফুচকা খেতে খুব ভালোবাসি জানো, কিন্তু আমার স্বামী আর শাশুড়ি মা এত বাজে যে ওরা আমাকে কোনোদিনই ফুচকা খাওয়ার টাকা দিত না। সেই জন্য একটু একটু করে ঘর থেকে টাকা চুরি করতাম। ভাবলাম প্রত্যেকদিন একটু একটু করে চুরি না করে যদি ফুচকাওয়ালাকে গোটা বছরের ফুচকার টাকা একেবারে দিয়ে দিই তাহলে আমার আর কোনো টেনশন থাকবে না। তারপরে কিভাবে টাকা দিলে ফুচকাওয়ালাকে? খুন টুন করলে নাকি? না না, খুন করব কেন? শাশুড়ি মায়ের সোনার হার বিক্রি করে ফুচকাওয়ালাকে টাকা দিয়েছিলাম। এই কারণেই আমার স্বামী আর আমার শাশুড়ি মা আমাকে জেলে পাঠিয়ে দিল।
একটা মুরগি পেয়েছি। এমন ফুচকা পাগল মেয়ে আগে দেখিনি বাবা। ফুচকার লোভ দেখিয়ে একে দিয়ে অনেক কাজ করানো যাবে। কুসুম একজন দাগি আসামি ছিল। ড্রাগ এবং বিভিন্ন রকমের মাদকদ্রব্য বিক্রি করার জন্য তাকে জেলে নিয়ে আসা হয়েছিল। চুমকি যেমন ফুচকা প্রেমী, কুসুম তেমনই মাদকদ্রব্যে আসক্ত ছিল। তার পোষা গুন্ডারা প্রত্যেকদিন জেলের বাথরুমে বানানো তাদের গোপন জানালা দিয়ে কুসুমকে মাদকদ্রব্য দিয়ে যেত। দুদিন আগেই জেলের কাজ করতে গিয়ে কুসুমের পায়ে গুরুতর চোট লাগে। তাই জেলের ভেতর মাদকদ্রব্য নিয়ে আসার দায়িত্ব সে চুমকির হাতে তুলে দেয় এবং চুমকিকে কথা দেয় সে যদি কুসুমের কাজ করে দিতে পারে তাহলে কুসুম তাকে প্রত্যেকদিন জেলের ভেতরে বসিয়েই ফুচকা খাওয়াবে। আর বাস্তবে এটাই হয়েছিল। কোনো কাজ না করে কোনো টাকা না দিয়ে ইচ্ছা মতো ফুচকা খেতে পেয়ে চুমকির লোভ আরো বেড়ে যায়। এমনই একদিন, আমি প্রত্যেকদিন এই সাধারণ ফুচকা আর খাবো না। জানি না বাবা কোথা থেকে ফুচকাটা নিয়ে আসো, মাঝে মাঝে তো ফুচকার কোনো স্বাদ পাওয়াই যায় না। কাল থেকে অনেক ভালো আর বড় দোকান থেকে আমার জন্য ফুচকা নিয়ে আসবে। দেওয়ালের ওপার থেকে কুসুমের ছেলেরা চুমকির কথার উত্তর দেয়,
তোমাকে যেই কাজটা করতে দেওয়া হচ্ছে সেটাই করো, বেশি বাড়াবাড়ি করলে কাল থেকে ফুচকা দেওয়াই বন্ধ করে দেবো।
বেশ, আমিও তাহলে আর এখানে তোমাদের মালকিনের জন্য নেশার জিনিস নিতে আসতে পারবো না। ওনার তো পা ভেঙে গেছে, কতদিনে সেই ভাঙা পা ঠিক হবে তার কোনো ঠিক নেই। একে তো পায়ে ব্যথা, তার উপর যদি এগুলো না পায় তাহলে তোমাদের মালকিন আর বেশি দিন বাঁচবে বলে মনে হয় না।
তোমার এমন ভুলভাল ব্যবহারের জন্য তোমার বাড়ির লোকের ক্ষতি হতে পারে সেটা তুমি বোঝো না? চুপচাপ নিজের কাজ করে নিজের জেলের কামরায় ফিরে যাও।
ঠিক আছে, চলে যাচ্ছি। যদি দেখি বড় দোকানের ভালো টেস্টি ফুচকা না এনে দিয়েছো তাহলে এই প্যাকেটটা নিয়ে সোজা বড়বাবুর হাতে তুলে দেব। আর আমি বলবো তোমরা আমাকে আমার বাড়ির লোকের ক্ষতি করার ভয় দেখিয়ে এসব কাজ করিয়েছো। তাহলে কুসুম দিদি আর তিন মাস পরে কোনো মতেই জেল থেকে বেরোতে পারবে না। আর ওর জেলের শাস্তি বাড়ার জন্য দায়ী থাকবে শুধুমাত্র তোমরা। বিশু এবং বাকি লোকজন চুমকির কথায় ভয় পেয়ে যায়। তারা বাধ্য হয়ে পরের দিন থেকে চুমকিকে বড় বড় দামি দোকান থেকে ফুচকা নিয়ে এসে দেয়। এভাবে আরো কয়েকদিন কাটে। চুমকির ফুচকা খাওয়ার লোভ যেন বাড়তেই থাকে। দূর, এভাবে আর ভালো লাগছে না। প্রত্যেকদিন গুনে গুনে কয়েকটা করেই ফুচকা খেতে পারছি। বাড়িতে যখন ছিলাম তখন পঞ্চাশটা, আবার কোনোদিন একশোটাও ফুচকা খেয়েছি। এখানে তো দশটার বেশি ফুচকা খেতেই পাচ্ছি না আমি। শুধু শুধু বেশি লোভ করিস না চুমকি। এতগুলো ফুচকা নিয়ে তুই লুকিয়ে লুকিয়ে বাথরুম থেকে আসতেও পারবি না। আর যদি কেউ জানতে পেরে যায় তাহলে তো ধরা পড়ে যাবি। ধরা পড়ে গেলে পড়ে যাব। আমি আজকেই তোমার ছেলেদেরকে বলবো যেন কালকে আমার জন্য একটু বেশি করে ফুচকা আনে, তাহলে আমি তোমাকেও একটু দিতে পারবো। ওরা প্রত্যেকদিন এত কম ফুচকা দেয় যে আমি তোমার সাথে ভাগ করে খেতেও পারি না, জানো। এসব করিস না চুমকি, এর ফল কিন্তু ভালো হবে না, আমি আগেই বলে দিচ্ছি।
চুমকি কারোর কথা শোনে না। সে সেই দিনই বিকেলবেলা বিশুকে বলে যে বিশু যেন পরের দিন তার জন্য বেশি করে ফুচকা নিয়ে আসে। বিশু এমনিতেই চুমকির কথায় ভয় পেয়েছিল, তাই সে আর কোনো রকমের কথা বাড়ায় না। পরের দিন সে বেশি করে ফুচকা নিয়ে এসে চুমকির হাতে দিয়ে দেয়। সে প্রত্যেকদিন তার ফুচকার প্যাকেটটা জামার ভেতরে লুকিয়ে নিয়ে আসতো, কিন্তু সেই দিন এত বেশি ফুচকা থাকায় সে জামার ভিতরে ফুচকাগুলো লুকাতে পারে না। এবার কি হবে? বেশি লোভ করতে গিয়ে তো চাপ হয়ে গেল। এখন আমি কিভাবে এটা আমার কামরা পর্যন্ত নিয়ে যাব? চুমকি নানান রকমের প্ল্যান করতেই থাকে, কিন্তু কিছুতেই অতগুলো ফুচকা বাইরে থেকে নিয়ে যাওয়ার আইডিয়া তার মাথায় আসে না। ওদিকে চুমকি বেরোতে দেরি করছে দেখে তার বাথরুমের বাইরে থাকা লেডি কনস্টেবল বারবার দরজায় ধাক্কা দিতে থাকে, কিন্তু চুমকি কিছুতেই দরজা খোলে না। লেডি কনস্টেবল বাধ্য হয়ে দরজা ভেঙে ভেতরে ঢুকে আসে। সেখানে এসে দেখে চুমকির হাতে একটা বড় ফুচকার প্যাকেট আছে এবং সেই সাথে একটা সাদা রঙের আরো বেশ কয়েকটা প্যাকেট আছে। সে চুমকিকে ইন্সপেক্টরের কাছে নিয়ে যায়। লেডি পুলিশের হাতে মার খেয়ে চুমকি সব সত্যি কথা বলতে বাধ্য হয়। জেলের মধ্যে থেকে এরকম ভাবে মাদকদ্রব্য আদান প্রদান করার জন্য চুমকির শাস্তির মেয়াদ কয়েক বছর বাড়িয়ে দেওয়া হয়। খবর পাওয়া মাত্রই কমলা দেবী এবং সোহম দুজনেই তার সঙ্গে জেলে দেখা করতে আসে।
তোমার একটুও লজ্জা করলো না, তাই না? তোমার ফুচকা খাওয়ার লোভ তোমাকে কোথায় এনে দাঁড় করিয়েছে দেখেছো? সামান্য চুরির জন্য তোমাকে আমরা জেলে রেখে গিয়েছিলাম, আর এখন তুমি ড্রাগ ডিলার হিসেবে আরো কত বছর যে জেলে থাকবে তার কোনোই সময়সীমা নেই।